1টা থেকে 6টা পর্যন্ত আমাদের প্রশাসনের সাথে কথা ছিল, সুতরাং আর 1 মিনিট বাকি আছে। আমি সেই টাইমের মধ্যেই থাকার চেষ্টা করব। আমি যেখানে শুধু শেষ করব, যেখানে আমাদের আজকে একজন বীর যোদ্ধা স্বাধীনতা সংগ্রামীর নাম নিয়েছেন হাফেজ মীর নেসার আলী। একটু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, হ্যাঁ, যে নতুন মেট্রো রেল হয়েছে দেখলেন না, মোদিজি এসে নাকি এসে উদ্বোধন টুদ্বোধন করলো, সিটি সেন্টার 2। হ্যাঁ, মেট্রো রেলের যারা দায়ী কর্তৃপক্ষ, এটা সেন্ট্রাল আর স্টেটের শেয়ারে চলে, তারা প্রস্তাব দিয়েছিল স্বাধীনতা সংগ্রামী মীর নিসার আলীর নামে ওই স্টেশনটি করা হবে। মমতাময়ী সরকার, আমাদের মাসিয়া, আমরা তো সব যে কটা বসে আছি সব অন্যের দালাল। যারা আমাদের কথা ভাবেন, আমাদের কথা যারা খুব ভাবেন, ঘুম যাদের হয় না, অর্থাৎ আমি দলিত, আদিবাসী, মুসলমান, মতুয়া, নমশূদ্র, আমার জন্য নাকি ওনার ঘুম হয় না। তা তিনি কিন্তু মীর নিসার আলীর নামে মেট্রো স্টেশনটি করতে দেয়নি। শুধুমাত্র মীর নিসার আলী একজন স্বাধীনতা সংগ্রামী নয়, বিবিসি বাংলা একটা জরিপ করেছিল, সেরা সর্বকালের 20 জন বাঙালির মানুষের নাম যেখানে আছে, সেখানে আপনার আমার বাড়ির সন্তান, আপনার আমার পূর্বপুরুষ মীর নেসার আলী 12 নম্বর স্থান পেয়েছিল। অর্থাৎ তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী নয়, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি 20 জনের মধ্যে তিনি 12 নম্বর একজন। সেই আইকনিক পার্সনের নামে একটা স্টেশন হওয়ার যখন প্রস্তাব এসেছিল, আমাদের রাজ্য সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে সেটাকে, এবং বিভিন্ন জায়গায় তাদের জন্মস্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করলেও মীর নিসার আলীর জন্মস্থান ওই রকমই আজও অবহেলিত হচ্ছে। তো আমরা আশা করব আগামী দিনে এই নিয়ে চর্চা হবে। আজকের আমাদের ধর্ণা মঞ্চের প্রথম দিন 1টা থেকে 6টা পর্যন্ত আপনারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। যে সমস্ত সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। দর্শকের আসনে যারা বসেছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধু যারা উপস্থিত হয়ে আমাদের খবরকে কভার করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সর্বোপরি প্রশাসন বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো, যাদের সহযোগিতা নিয়ে আমরা আজকের প্রথম দিনের ধর্ণামঞ্চ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আজকের এই ধর্ণামঞ্চ আমরা এখানেই স্থগিত রাখলাম। আবার কন্টিনিউ আগামীকাল বেলা 1টা থেকে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যেমন শৃঙ্খলাবদ্ধ হয়ে এসেছিলেন, আবার শৃঙ্খলাবদ্ধ হয়ে আপনারা বাড়ি ফিরবেন। ধন্যবাদ।